শরীরটা একটু অসুস্থ, তবুও সেই অসুস্থতার মাঝখানে অসুস্থতাকে কাটিয়ে আসতে চেষ্টা করলাম তোমাদের সামনে তোমাদের গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে। তোমরা অনেকেই আমাকে বিভিন্নভাবে কমেন্ট করেছো যে স্যার বিভিন্ন সাবজেক্টের গুরুত্বপূর্ণ সাজেশন তো দিচ্ছেন, তো সেই গুরুত্বপূর্ণ সাজেশনের এসইসি পেপারগুলো কি হবে? তো আজ আমি তোমাদের সঙ্গে সেই গুরুত্বপূর্ণ এসইসি পেপারের স্পেশাল সাজেশন নিয়ে এসেছি। তোমরা দেখে নিয়েছো তোমাদের history honours S E C five six seven. এবার তোমরা দেখবে হিস্ট্রি থার্ড সেমিস্টারের এসইসির গুরুত্বপূর্ণ সাজেশনের কাজ তোমাদের সামনে তুলে ধরছি। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের হিস্ট্রি এসইসির গুরুত্বপূর্ণ সাজেশন, যে প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য এখন থেকেই প্রস্তুত করে রাখতে হবে। তোমাদের সামনে এক এক করে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি তুলে ধরছি, সেই প্রশ্নগুলোকে অবশ্যই খাতায় নোট ডাউন করে প্রস্তুত করে নাও সামনে আগত ইতিহাসের পরীক্ষার জন্য। তার সবার আগে প্রথম প্রশ্নটা করবে, প্রত্নতাত্ত্বিক তত্ত্ব বলতে কি বোঝায়? অবশ্যই করে রাখবে, ইতিহাস অধ্যয়নের ক্ষেত্রে প্রত্নতত্ত্ব চর্চার অবদান লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। দু নম্বর প্রশ্ন লিখবে, জাদুঘর কাকে বলে? প্রশ্ন করবে, জাদুঘরের প্রকারভেদগুলি আলোচনা করো। এই প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে যে জাদুঘর কাকে বলে, ওর সঙ্গে জাদুঘরের উদ্দেশ্যগুলি আলোচনা করো করবে। তারপরের প্রশ্ন, অতীত সংরক্ষণে জাদুঘর বা মিউজিয়ামের ভূমিকা লেখো করবে। তারপরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, জাদুঘরে কিউরেটরদের ভূমিকা লেখো। এই যে প্রশ্নগুলো দিচ্ছি, তোমাদের আগেও বলেছি আবার বলছি, ইতিহাস অনার্সের ক্ষেত্রে যে এই এসইসি পরীক্ষার প্রশ্নগুলো দিচ্ছি প্রত্যেকটা গুরুত্বপূর্ণ। বাবু আগেও বলেছি, ভালো করে প্রস্তুত করে রাখো। তোমাদের অনার্স পেপারের মতো এসইসি পেপারও আশা করবো অবশ্যই খুব ভালো হবে। তারপরে প্রশ্ন করবে, মহাফেজখানা বলতে কি বোঝায়? প্রশ্ন করবে, ভারতের ইতিহাস রচনায় মহাফেজখানার ভূমিকা লেখো করবে। তারপরে প্রশ্ন, একটি সংগ্রহশালার পরিদর্শনের উপর তোমার অভিজ্ঞতার বিবরণ দাও। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের থার্ড সেমিস্টার পরীক্ষার জন্য। তারপর করবে পরের প্রশ্ন, ভারতীয় উপমহাদেশে মহাফেজখানার বিকাশ কিভাবে হয়েছিল করবে। তারপরের প্রশ্ন, সমাজের ওপর আর্কাইভস বা অভিলেখাগারের ভূমিকা লেখো। এই প্রশ্নগুলোকে অবশ্যই প্রস্তুত করে রাখছো তোমাদের আগত থার্ড সেমিস্টার এক্সামের জন্য, হিস্ট্রি এসইসির জন্য। তারপরে নেক্সট কোশ্চেন করবে, জাদুঘরের প্রদর্শনী উপস্থাপনার আবশ্যিক শর্তগুলি কি কি? অবশ্যই গুরুত্বপূর্ণ। এবং এখান থেকে যে গুরুত্বপূর্ণটা লাস্ট প্রশ্নটা তোমাদের সামনে তুলে ধরবো, তার আগে অবশ্যই বলে রাখবো, যদি আমার চ্যানেলে তোমরা প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশন অবশ্যই প্রেস করে রাখবে। যেভাবে পরিশ্রম করে আমি তোমাদের জন্য আনছি সেইভাবে অবশ্যই তোমরা পারলে তোমার বন্ধু বান্ধবের মাঝে বেশি বেশি করে শেয়ার করবে এই সকল গুরুত্বপূর্ণ সাজেশনগুলো, যাতে তারাও এই প্রশ্নগুলোকে অবশ্যই প্রস্তুত করে যায় আগত থার্ড সেমিস্টার হিস্ট্রি এসইসির গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে। এখান থেকে লাস্ট প্রশ্নটা করবে, বিভিন্ন ধরনের সংগ্রহশালার একটি বিবরণ দাও। এই দশটি প্রশ্ন তোমাদের আগত থার্ড সেমিস্টার এক্সামের জন্য দিয়ে রাখলাম হিস্ট্রি এসইসি ওয়ান প্রশ্ন হিসাবে। এগুলোকে প্রস্তুত করো এবং অবশ্যই পরীক্ষা যদি ভালো হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের পরীক্ষা কেমন হলো। অবশ্যই এখান থেকে কোনো প্রশ্নটাও বাদ দিয়ে রেখো না। চলো এগুলোকে ভালো করে প্রস্তুত করো। আর নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সাজেশনে অবশ্যই তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এখনকার জন্য ধন্যবাদ।